Hi friends, Bharatir Rannaghar চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে নিয়ে চলে এসেছি আরেকটা কিন্তু খুব সুস্বাদু রেসিপি, রুই মাছ সরষা দিয়ে বা সর্ষে রুই। তো ভিডিওটা কিভাবে আমি বানাচ্ছি রেসিপিটা সেটা পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। তো চলুন আজকের ভিডিও এখান থেকেই শুরু করছি আমরা। তো সরষা দিয়ে রুই মাছের রেসিপিটা বানানোর জন্য বন্ধুরা আমাদের একটা পেস্ট বানিয়ে নিতে হবে। আর পেস্টটার জন্য প্রথমে আমি দিয়ে নিচ্ছি এখানে সাদা আর কালো সর্ষে, এটা 2 চামচ আমি দিয়ে নিচ্ছি। তার সাথে দিয়ে নেব 1 চা চামচের মতো পোস্ত, আর তার সাথে দিয়ে নেব ঝালের জন্য 4টা কাঁচা লঙ্কা, আর এর মধ্যে দিয়ে নিচ্ছি নারকেলের টুকরা। তো বন্ধুরা ড্রাই পেস্টটা কিন্তু হয়ে গেছে। আর এখন এর মধ্যে সামান্য জল দিয়ে নেব যাতে মিহি করে পেস্টটা হয়ে যায়। আর তার সাথে আমরা দিয়ে নেব সামান্য সর্ষের তেল। আর এখন এটাও ভালো করে একবার মিহি পেস্ট বানিয়ে নেব। তো বন্ধুরা আমাদের মিহি পেস্ট কিন্তু হয়ে গেছে। আর এখন এটার মধ্যে আমরা জল মিলিয়ে নিব, কারণ এই জলটাই আমরা ভালো মতো ছেঁকে বাকি যে সর্ষের খোল আর নারকেলের খোল সেটা বাদ দিয়ে দেবো। আর নারকেলের যে দুধটা আছে সেটা কিন্তু ছেঁকে নেওয়া খুব সহজ। এই দেখুন, এইভাবে ছাঁকনি দিয়ে ছেঁকে নিলেই দুধটা কিন্তু পেয়ে যাবেন আপনারা। তো সর্ষের রুই রেসিপিটা করার জন্য আমি এখানে 4 পিস মাছ নিয়েছি, রুই মাছ। আর এখন এটা ম্যারিনেশন করবো। ম্যারিনেশনের জন্য প্রথমে দিয়ে নিচ্ছি সর্ষের তেল, তারপর এর মধ্যে দিয়ে নেব হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো লবণ। আর আমাদের কোনো উপকরণ লাগতেছে না, তিনটে উপকরণ দিয়ে আমি মাছটা ম্যারিনেশন করে নেব। আর ম্যারিনেশন করে আমি 5 মিনিট রেখে দেবো।
তো মাছগুলো ম্যারিনেশন করতে রেখে দিয়েছি, আর এই ফাঁকেই আমি কড়াইটা গ্যাসের উপর বসিয়ে দিয়েছি। আর এখন সরষের তেল দিয়ে নিব 2 টেবিল স্পুনের মতো। আর তেলটা গরম হলে আমরা কিন্তু মাছগুলো ভেজে নেব। তো বন্ধুরা, তেল কিন্তু গরম হয়ে গেছে, আর এখন মাছগুলো দিয়ে নেব তেলে।
আমি মাছ।
বন্ধুরা, আর একটা জিনিস কিন্তু বলার ছিল, মাছগুলো কিন্তু বেশি কড়া করে ভাজবেন না, হালকা এরকম রং ধরলেই হবে। তো বন্ধুরা, আমাদের মাছ ভাজা কিন্তু হয়ে গেছে। আর এখন মাছগুলো উঠিয়ে আমি রেখে দেবো একটা পাত্রে। আর মাছ ভাজা শেষ হয়ে গেছে বন্ধুরা। আর এখন মাছ ভাজা তেলেই আমি ফোড়নের জন্য দিয়ে নেব সামান্য কালো জিরা। আর কালো জিরাটা থেকে গন্ধ ছেড়ে দিলে বন্ধুরা তার মধ্যে দিয়ে নিব 1 চামচ আদা আর রসুন বাটা। তো আদা রসুনের বাটাটা ভালো করে ভেজে নিয়েছি বন্ধুরা, আর যে কাঁচা গন্ধটা ওটা চলে গেছে। আর এখন এর মধ্যে অ্যাড করে দেবো আমি টমেটো। আর টমেটো দেওয়ার সঙ্গে সঙ্গে আমরা বন্ধু দিয়ে নেবো এর মধ্যে লবণ। লবণটা দিলে টমেটোটা বন্ধুরা তাড়াতাড়ি গলে যাবে। আর বন্ধুরা, আমাদের টমেটো কিন্তু দেখুন 80% গলে গেছে। আর এখন এর মধ্যে অ্যাড করে দেবো একটাই মশলা, সেটা হলুদের গুঁড়ো। আর হলুদের গুঁড়োটা দেওয়ার সাথে সাথেই একবার ভালো করে মিশিয়ে নেব। আর বন্ধুরা, এখন অ্যাড করে দেবো নারকেলের দুধ আর সরষা, যেটা পেস্ট আমরা বানিয়ে রেখেছিলাম, আপনারা আগেই দেখেছিলেন সেইটা। আর সরষা নারকেলের দুধ দিয়ে এবার বন্ধুরা ট্রাই করে দেখুন বাড়িতে, অনুরোধ থাকলো আপনাদের জন্য, খেতে কিন্তু অমায়িক টেস্ট হয়। আর এর সাথেই আমি স্বাদ মতো লবণও দিয়ে নিব।
আর এখন এটা আমি ফুটতে দিব। আর এখন এটা ঢাকা দিয়ে দিচ্ছি যতক্ষণ এটা ফুটে উঠে। আমাদের গ্রেভি বন্ধুরা ফুটে উঠেছে। আর এখন সময় হয়েছে মাছগুলো দিয়ে নেওয়ার। মাছগুলো দিয়ে একবার ওলট পালট করে নেবেন বন্ধুরা। আর যদি বেশি বড় মাছ হয় তাহলে কিন্তু কড়াইটা ধরে আপনারা নাড়িয়ে নেবেন, আর ছোটো মাছের পিস হলে একবার এভাবে উল্টিয়ে নেবেন। নিয়ে এটা আবার ঢাকা দিয়ে দিবেন মিনিট 2-3-এর জন্য। তো বন্ধুরা, আমাদের মাছের ঝোল সর্ষা দিয়ে রুই মাছের ঝোল কিন্তু সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। আর এখন উপর থেকে গার্নিশের জন্য আমি কয়েকটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা অপশনাল বন্ধুরা, আপনারা ইচ্ছা করলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আর যদি বন্ধুরা ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে দিন, কমেন্ট করে জানাবেন আজকের ভিডিও কেমন লাগলো। আর কোনো নতুন বন্ধু চ্যানেলে এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আর আমাদের উৎসাহিত করতে থাকবেন। তো চলুন আজকের জন্য এখানেই শেষ করতেছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে। টাটা।